আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই এপিসোডে। আজকের এই এপিসোডটি বিশেষভাবে তাদের জন্য যারা ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন। আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ভৌতিক ঘটনা সংগ্রহ করি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাথে আপনি চাইলে আমাদেরকে জানাতে পারেন আপনি এই ঘটনাটি কোথায় বসে শুনছেন এবং কোন অবস্থায় বসে শুনছেন, সেটি ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। এবং আপনি কমেন্টের মাধ্যমে আমাদেরকে এটিও জানিয়ে দিতে পারেন যে আপনি আসলে কী ধরনের ঘটনা শুনতে পছন্দ করেন। আমরা অবশ্যই চেষ্টা করব সেটাকে প্রাধান্য দেওয়ার। আপনারা যে লাইক কমেন্ট করেন তা আমাদেরকে আসলে অনুপ্রেরণা যোগায় এবং আরও ভালো কিছু নিয়ে আসার জন্য উৎসাহিত করে। তো আপনাদের থেকে আশা করব আপনারা লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ঘটনায়।
শুরুতেই যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন মোহাম্মদ কাউসার আহমেদ জীবন। ওনার বাড়ি কুমিল্লা জেলার বুড়িচং থানার চার নং ষোলো নং ষোলো নল ইউনিয়নের ছয় ঘড়িয়া গ্রামে। আর ঘটনাটি তিনি রমজান মাসে পাঠিয়েছিলেন, যেটা আমরা এখন শেয়ার করছি। তো ঘটনাটি উনি ওনার বাবার মুখ থেকে শুনেছেন, আর ঘটনাটি ঘটেছিল মহান মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ের মধ্যে। এই ঘটনাটি ওনাদের নিজ গ্রামের একটি পুকুর এবং তার আশেপাশের কিছু স্থানকে কেন্দ্র করে। আর তিনি উল্লেখ করেছেন ওই পুকুরটির দূরত্ব ওনাদের বাড়ি থেকে মাত্র দুই থেকে তিন মিনিটের পথ। তখনকার সময় বাড়িঘর কম থাকার কারণে ওনাদের বাড়ি থেকে পুকুরটি স্পষ্ট দেখা যেত। আর আশ্চর্যের বিষয় হলো, এক সময় নাকি ওই পুকুরের পানি অন্যান্য পুকুরের পানির তুলনায় অনেক শীতল এবং পরিষ্কার ছিল। এমনও শোনা যায় সে সময় মানুষ এই পুকুরের পানি পান করার জন্য মাটির কলসে সংগ্রহ করে রাখত এবং পান করত। এছাড়া ওই পুকুরের আরো একটি বৈশিষ্ট্য ছিল, সেটি হলো ওই পুকুরে বিভিন্ন ধরনের দেশি মাছ পাওয়া যেত, বিশেষ করে শোল মাছ, গজার মাছ, বোয়াল, চিতল, বড় বড় বাইম মাছ, এইগুলো। পুকুরটির বর্ণনা যদি আমরা একটু দেই, সেটি এমন ছিল যেটা ওনার কাছ থেকে আমরা পেয়েছি। পুকুরটার দক্ষিণ পাশে ছিল একটি কবরস্থান, পশ্চিম পাশে অনেকটা জঙ্গলের মতো ঝোপঝাড় ছিল, পূর্ব পাশে একটি বাগান রয়েছে, আর বাগানের পরেই ছিল ফসলের মাঠ, আর উত্তর পাশে দিকটা খোলা, হালকা ঝোপঝাড় কিন্তু খোলা। আর ওই উত্তর পাড়ের ঝোপঝাড়ের মধ্য দিয়ে সরু একটা রাস্তা, যেদিক দিয়ে মানুষেরা মাঠে আসা যাওয়া করত।
তো ওনাদের যে এলাকাটা এবং বিশেষ করে ওনাদের পাশের এলাকাগুলোতে একটা সময় কিছু হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করতেন। আর ওই সময় তারা ধর্মীয় রীতি অনুযায়ী দুর্গাপূজার শেষ দিকে এসে ওই দুর্গার মূর্তিকে তারা ওই পুকুরেই বিসর্জন দিতেন। কারণ ওই পুকুর ছাড়া আশেপাশে তেমন কোনো ভালো বা বড় পুকুর ছিল না যেখানে তাদের দেবীকে বিসর্জন দিতে পারেন। আর অন্যান্য পুকুর থাকলেও সেগুলোর তুলনায় এই পুকুরটি বেশ বড়সড় এবং গভীর ছিল, যার কারণে মূর্তি বিসর্জন দিলেও ডুবে যেত, সেটা দেখা যেত না। লোকমুখে শোনা যায় এই পুকুরে নাকি একটা সময় বড় বড় দুটি কলস ছিল, একটি স্বর্ণের এবং আরেকটি রূপার। আর এই কলসগুলো অমাবস্যার রাতে কোন একটা নির্দিষ্ট সময় নাকি ভেসে উঠত। যারা এই পথ দিয়ে অমাবস্যা বা পূর্ণিমা, শুধু অমাবস্যা না পূর্ণিমা রাতেও হতো, তো এই পথ দিয়ে রাতের বেলা যারা আসা যাওয়া করতো তারা প্রায় সময় নাকি এই কলস দুটি দেখতো যে পুকুরের পানিতে ভেসে রয়েছে এবং পুকুরের পানির মধ্যে একটা জায়গা থেকে আরেকটা আরেকটা জায়গায় ছোটাছুটি করছে। যখনই সেটা কেউ দেখে ফেলতো, এই কলসগুলো খপ খপ শব্দ করে পানিতে তলিয়ে যেত। যেমনটি খালি কলসে যদি কেউ তাড়াহুড়ো করে পানি ভরতে যায়, যেমন তখন যেমন শব্দ হয় ঠিক তেমন শব্দ। আসলে ওগুলি ছিল ওই পুকুরে থাকা দুষ্টু জিনেদের একটা ফাঁদ। মানুষ যদি ওই কলসের লোভে ওই কাছে যেত তখন বিপদে পড়তো। এটা যদিও বা মানুষ বুঝতো, সাহস করে কেউ যায়নি, কিন্তু এটা একটা ফাঁদ ছিল। তো যাই হোক, ওই পুকুরটিতে বড় বড় পদ্ম ফুল এবং বেশ কচুরিপানাও ছিল। তো হিন্দু সম্প্রদায়ের লোকেরা যেহেতু ওইখানে তাদের দেবী দুর্গাকে বিসর্জন দিতেন, এরপর আস্তে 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 ওই পুকুরের নাম হয়ে যায় দুর্গা পুকুর। পরবর্তীতে আস্তে আস্তে হিন্দু সম্প্রদায়ের লোকেরা বিভিন্ন জায়গায় চলে যায়, যার কারণে ওই জায়গাটিতে আর পরবর্তীতে ওইভাবে মূর্তি বিসর্জন দেওয়া না হলেও পুকুরটির নাম দুর্গা পুকুরই রয়ে যায়, যেটা এখনো দুর্গা পুকুর নামেই পরিচিত। তো ওই দুর্গা পুকুরের আশেপাশের যে ফসলি জমি ছিল, সেই জমিগুলোতে তখনকার সময় বিশেষ করে শুষ্ক মৌসুমে বিভিন্ন ধরনের মৌসুমি শাকসবজি এবং তরমুজের চাষ করা হতো, আর কিছু অংশে ধান চাষ করা হতো। সেখানে অনেকেরই জমি ছিল বিধায় এই মৌসুমে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হতো, মানে যখন যেইটা প্রয়োজন আর কি, যেই মৌসুম থাকে সেটা আর কি। আর তরমুজের সিজনে স্পেশালি তরমুজ চাষের জন্য ওই মাটিটা বেশ ভালো ছিল। তো এই চাষিদের মধ্যে একজন ব্যক্তি যার নাম হচ্ছে করিম চাচা। ওই করিম চাচা তো ছোট ছিলেন ওই সময়, তার বাবা আব্দুল আজিজ মিয়া। যে মর্মান্তিক ঘটনাটি আমরা উপস্থাপন করতে যাচ্ছি, এতগুলো বর্ণনা শুরুতে দিলাম, এই মর্মান্তিক ঘটেছে ঘটনাটি ঘটেছে মূলত আব্দুল আজিজ মিয়ার সাথে। তো আব্দুল আজিজ মিয়ার ঘটনা বলার আগে এই কাউসার আহমেদ জীবন ভাই উনি ওনার দাদির নিজ চোখে দেখা একটি ছোট্ট ঘটনা শুরুতে বলেছেন, এরপর আমরা মূল ঘটনাতে সেটা চলে যাব। তো ওনার দাদি তখন ঘরের বাইরে, ওই সময় গ্রামে কিন্তু ঘর থেকে বাইরে একটি জায়গায় চুলা কেটে সেই চুলার সাইড দিয়ে একটা ছোট্ট ঘর নির্মাণ করতো, এটাকেই তারা পাকঘর বা রান্নাঘর বলতো আর কি। তো সেখানে রান্না করছিলেন, রাত আনুমানিক আটটা কি নয়টা হবে। তো ওনার দাদি ওই কুপি জ্বালিয়ে বা চেরাগ জ্বালিয়ে বাইরে বসে মাটির চুলায় রান্না করছিলেন। তো তখন পূর্ণিমা রাত, যারা এখনো গ্রামে থাকেন বা অতীতে থেকেছেন তারা হয়তো জেনে থাকবেন যে উনিশশো সত্তর সাল বা যুদ্ধ পরবর্তী সময়ের দিকে গ্রামে কিন্তু কোনো প্রকার বিদ্যুতের ব্যবস্থা ছিল না, আর তারা রান্না বান্নার জন্য সাধারণত ঘরের বাইরেই কিন্তু ওই চুলা ঘর তৈরি করতেন। তো এই চুলা ঘরের সাইডে নর্মালি কোনো বেড়া টেরা থাকতো না, উপর দিকে একটা ইয়ে থাকতো আর কি, চাল থাকতো। তো ওনার দাদি সেখানে প্রতিদিন রান্না বান্না করতেন। প্রতিদিনের ন্যায় ওই রাতেও রান্নার কাজ শেষ করে ওনার দাদি যখন চুলা ঘর ঝাড়ু দিচ্ছেন, ঠিক তখন ওনার দাদির চোখ যায় ওই দুর্গা পুকুরের দিকে। তিনি চাঁদের আলোয় দেখলেন দুর্গা পুকুরের পানি থেকে একটু উপরে